বলিউডের বিখ্যাত ব্রেকআপ সং তো আমরা সবাই শুনেছি, কিন্তু আসলেই কি বিচ্ছেদকে এত জাঁকজমকপূর্ণ করে উদযাপন করা সম্ভব? একটু অদ্ভুত মনে হলেও উত্তর আসবে, হ্যাঁ, সম্ভব। পশ্চিম আফ্রিকার মৌরিতানিয়ায় পালিত হয় ডিভোর্স ফেস্টিভ্যাল এবং এই উৎসব দেশটির একটি মজাদার আয়োজন। এই মুসলিম প্রধান দেশটিতে ডিভোর্স কোনো গোপন বিষয় নয়, বরং এটি নারীদের জন্য এক নতুন জীবনের সূচনা। ডিভোর্স ফেস্টিভ্যাল সাধারণত পরিবার এবং সমাজের মধ্যে নারীদের আত্মবিশ্বাস উদযাপনের একটি মাধ্যম। ডিভোর্স অনুষ্ঠানে গান বাজনা, জমকালো পোশাক, সুস্বাদু খাবার এবং গল্পের আসর জমে ওঠে। পরিবারের সদস্যরা এমনভাবে এই দিন উদযাপন করেন যে এটি কোনো বিয়ের অনুষ্ঠান। এই উৎসবে অংশ নিয়ে পুরুষরাও ডিভোর্স হওয়া নারীদের সঙ্গে আলাপ চালিয়ে যান এবং নতুন সম্পর্কের পথ তৈরি করেন। এই উৎসবেরই একটি অংশ হল ডিভোর্স মার্কেট। এটি তেমন কোনো তথাকথিত বাজার নয়, বরং এমন একটি স্থান যেখানে সদ্য ডিভোর্স হওয়া নারীরা জড়ো হন নতুন বিয়ের সম্ভাবনায়। নারীদের কাছে এই উৎসব শুধু আনন্দের নয়, এটি প্রমাণ করে যে জীবন থেমে থাকে না। বিচ্ছেদ তাদের জন্য কোনো ব্যর্থতা নয়, বরং এটি স্বাধীনতা, আত্মবিশ্বাস এবং নতুন সম্ভাবনার দুয়ার।